লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, পরম করুণাময় তোমার দরবারে বান্দা হাজির। এই ধ্বনিতে মুখর হলো আরাফাতের ময়দান। শেষ হলো পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা। খুতবায় বিশ্ব শান্তি কামনা করেন মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর মাহের আল মুয়াইকিলি। এ সময় তিনি বিভিন্ন দেশে চলা সংঘাত বন্ধের আহ্বান জানান।
মহান আল্লাহর দরবারে পরিপূর্ণ আত্মসমর্পণ। একই পোশাকে নানা বর্ণের মানুষের মিলন মেলা আরাফাত ময়দানে। লাখো মুসল্লির কণ্ঠে একই উচ্চারণ, আমি হাজির, হে আল্লাহ, আমি হাজির। পাঁচ দিনের হজের মূল আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় আরাফার ময়দানে। এখানে দাঁড়িয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এদিন ফজরের নামাজ শেষে মিনা থেকে চোদ্দ কিলোমিটার দূরের আরাফার ময়দানে সমবেত হন মুসল্লিরা। স্থানীয় সময় দুপুর বারোটায় খুতবা শুরু করেন মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর মাহের আল মুয়াইকিলি। বাংলা সহ বেশ কয়েকটি ভাষায় সম্প্রচারিত হয় সেই খুতবা। এ সময় বিশ্বের শান্তি কামনার পাশাপাশি মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়।
আল্লাহ তাআলা মানুষের প্রাণ রক্ষাকে অপরিহার্য করেছেন এবং রক্তপাতের বিষয়ে সীমা লঙ্ঘনকে নিষিদ্ধ ঘোষণা করে বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা ন্যায়সঙ্গত কারণ ছাড়া সে প্রাণ হত্যা করো না যা আল্লাহ নিষিদ্ধ করেছেন। যে ব্যক্তি তাকওয়ার অধিকারী হয় সে দুনিয়া ও আখিরাতের উত্তম পরিণাম এবং নিশ্চিত বিজয় লাভ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা তাকওয়া অবলম্বন করেছে আল্লাহ তাদেরকে উদ্ধার করবেন তাদের সাফল্য সহ, তাদেরকে অমঙ্গল স্পর্শ করবে না এবং তারা চিন্তিত হবে না।
কিছুক্ষণ বিরতির পর জোহর আর আসরের নামাজ একসাথে আদায় করেন হাজিরা। মুসলিম বিশ্বের সবচেয়ে বড় জমায়েতে এবছর যোগ দেওয়ার সৌভাগ্য হয়েছে বিশ্বের বিভিন্ন দেশের পনেরো লাখের বেশি মুসল্লির।
مش هعرف اوصفه لك، لأن اللي أنا حاسه جوايا هو حاجة بينه وبين ربنا، فمهما قلت مش هعرف اوصف لك الجمال وحلاوة الشعور اللي جوايا.
এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আরাফার ময়দানে আল্লাহ আমাদের আমলগুলো কবুল করুন। মনে হচ্ছে সৃষ্টিকর্তার কাছাকাছি আছি।
এটা আমার স্বপ্ন ছিল যে মক্কা আর আরাফায় আসব।
صراحة شعور أكثر من رائع.
এই বছর আমার সেই স্বপ্ন পূরণ হলো।
هذا بالنسبة لنا كان حلم أن نزور مكة وبعد عرفات، أول حج لي.
আশা করি এবারই শেষ নয়, ভবিষ্যতে আরও এখানে আসতে পারবো।
সূর্যাস্তের ঠিক আগেই আরাফার ময়দান ছেড়ে মুজদালিফায় যাবেন হাজিরা। সেখানে একসাথে আদায় করবেন মাগরিব ও এশার নামাজ। ভোর পর্যন্ত সেখানে অবস্থান এবং শয়তানকে নিক্ষেপের জন্য পাথর সংগ্রহ করবেন। ফজরের নামাজ আদায় করে মিনায় আল জামারায় শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করবেন। এরপর পশু কুরবানি করবেন। সবশেষ তাওয়াফ করবেন হাজিরা। মোস্তফা মাহমুদ, Jamuna news.